তো হ্যালো গাইস, নমস্কার সবাইকে, আবার চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমাদের হিলি দক্ষিণ দিনাজপুরের শেষ সীমান্তের একটা উদয়ন সংঘ ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল দেখতে বা থিম দেখতে যাচ্ছি। তো সামনেই যে দেখতে পাচ্ছ এটা হলো মেন্টাল হসপিটাল, এটা হলো উদয়ন সংঘ সেই এই বছরের দুর্গাপূজার থিম। এবারকার দুর্গাপূজার থিম কিছু ইউনিক বানিয়েছে আমাদের সেই হিলি দক্ষিণ দিনাজপুরের উদয়ন সংঘ ক্লাব। তো দেখো ভিডিওটার সামনে একটু মেন্টাল হসপিটাল ও অনেক কিছু বাস্তবতা তুলে ধরেছে এই ভিডিওটার মাধ্যমে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হিলি থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত, আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত নির্জনে।
তো গাইস এখানে এই যে দেখতে পাচ্ছ এটা হলো পাগলা সেজে ঘুরে বেড়াচ্ছে, পাশে একটা দারোগা মানে পাগলাকে টাকে ধরে আছে। দেখতে পাচ্ছ আজকালকার জেনারেশনে বেশিরভাগই যে প্রেম ভালোবাসা সকলের মধ্যে সব ডুবে যায় এবং পাঁচ বছর ছ বছরের রিলেশনে যখন ছেড়ে চলে যায় তার আঘাতটা কেমন সেটা মানে কথাতে বলা যাবে না, সেটা একটু করে হালকা করে তুলে ধরেছে এই যে এইখানকার থিমটা। তো আমিও এই মানে এটা প্রকাশ করেছি, মানে আমিও এটা অনুভব করেছি। যাক যাই হোক, আমি অতদূর পর্যন্ত পৌঁছাইনি, আমি নিজেকে কন্ট্রোল করে চলেছি। তো যাই হোক ভিডিওটা দেখো, আর বেশি কিছু বেশি কিছু বলছি না।
এখন যাচ্ছি আমরা ভিতরে, চলো রে। তো আমরা ফাইনালি ভিতরে, ও ভিতরে আছে, এন্ট্রি করে নিয়েছি আজকে আমরা মেন্টাল হসপিটালে।
ওটা ওখানে ওই একটাই মেন্টাল হসপিটালে। আপনারা আপনারা আসবেন, চলে আসেন, চিকিৎসা করতে নয় দেখতে।
আজকে মেন্টাল হসপিটাল, কারা কারা মেন্টাল হসপিটালে ভর্তি, হ্যাঁ কারা কারা মেন্টাল হসপিটালে ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই জানাবেন। আবার
কাকে করতে চান ভিডিওটা পাঠিয়ে দেন।
এই দেখো ভিড়, দেখো সামনে মেন্টাল হসপিটাল দেখার জন্য ভিড়। আরে চলো রে, ও হো হো হো, সব লাগাইছে ভাই। আজকে এদিক থেকে দেখায়, আচ্ছা এদিক থেকে দেখানো হোক আজকে, এদিক থেকে দেখানো হোক আজকে, এদিক থেকে দেখাই।
এ বাবা, বেশি পড়াশোনা করে পাবো। যা সুন্দর একটা দৃশ্য তুলে ধরেছে আমাদের মাঝে সেই উদয়ন সংঘ। অত পড়াশোনা করা যাবে না বাবা, যতটা করেছি অনেক তো। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এই গ্র্যাজুয়েশন করেও তো আমি পাগলা হয়ে গেছি, ওটা অনেক, আর করা যাবে না। তার পাশে একটা ছোট্ট একটা বাচ্চা নিয়ে একটা সুন্দর একটা সমাজের মাঝে একটা সুন্দর একটা দৃশ্য তুলে ধরেছে আমাদের সেই উদয়ন সংঘ। এই যে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো কি বলে সব রাত বারোটার মধ্যে সুস্থ করে দেবে, রাত বারোটার মধ্যে সব কাজ সুস্থ করে দেবে। দাদা দাদা।
তো আজকে আমাদের গায়ে কাটা দিয়ে উঠছে, গায়ে কাটা দিয়ে উঠছে, দেখে দৃশ্য দেখে গায়ে কাটা দিয়ে উঠছে। যাই হোক, এদিকে এদিকে যাই হোক, আজকে আমরা আমরা একটু ঠাকুরের দর্শন করে নিই উদয়ন সংঘের।
চলো এছাড়াও
চলো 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 চলো, আগা আগা আগা।
হ্যাঁ, মোবাইল পাগল, মানে গেম খেলে গেলে পাগল হয়ে গেছে। খেলিস না।
ভাই তোর মতনই আমি, ভাই তোর মতনই আমি। গান করা পাগল কই? গান করো, গান করো পাগলকে গান করো।
অ্যালকোহল নেশা। আমি ওদিক মারাত্মক লাগে, মারাত্মক। আসল মানে আসল কাহিনী তুলে ধরছে এখানে।